ronaldo কখনো ইউটিউব চ্যানেল খুলতে পারবে না।
কেন?
কারণ ronaldo যদি ইউটিউব চ্যানেল খুলে তাহলে সে হয়ে যাবে পৃথিবীর এক নাম্বার ইউটিউবার।
अच्छा, ठीक है।
এমনকি ronaldo ইউটিউব চ্যানেল খুললে ইউটিউব ক্র্যাশ হয়ে যাবার সম্ভাবনা রয়েছে।
ভাই বিশ্বাস করেন, ronaldo যেদিন ইউটিউব চ্যানেল খোলে আমি সেদিন আমার ফোন থেকে ইউটিউবটাই আনইনস্টল করে দিয়েছিলাম। কেন কি দেখেন, যদি আমি রাত্রেবেলা ফোন চেয়ে দিলাম ronaldo ইউটিউব চ্যানেল খুলছে, ইউটিউব ক্র্যাশ হয়ে গেছে। এখন ইউটিউব ক্র্যাশ হওয়ার পর যদি আমার ফোনের সমস্যা হয়, আমি তো এমনিতেই গরিব মানুষ ভাই, বুঝতে তো পারতেছেন, একটা ফোন যদি নষ্ট হয়ে যায় তাহলে তো ফোন কিনতে আবার টাকা পয়সা লাগবে। এই জন্যে ভাবলাম যে এত রিস্কের মধ্যে না যায়, আমি এই এই ইউটিউবটাই ঠেসা ধরে আনইনস্টল করে দিলাম। দেখেন বিশ্বাস করেন, এই ভিডিওতে রোনালদোকে ছোট করে আমি একটা কথা বলবো না, কিন্তু যারা মানুষকে ভিউর জন্য উল্টাপাল্টা বুঝাইছে তাদেরকে নিয়ে জাস্ট আমার দুইটা লাইন বলার আছে। একজনের কথা তো অলরেডি আপনারা শুনলেন, শুধু আজকে না অনেক আগে থেকেই শুনতেছেন যে ronaldo ইউটিউব চ্যানেল খুলতে পারবে না, ইউটিউব চ্যানেল ক্রাশ হয়ে যাওয়ার ভয় আছে, ronaldo ইউটিউব চ্যানেল খুলতে পারবে না। আর একজন আবার আর একটা কারণ দেখাইছিলেন, তিনি বলতেছিলেন যে ronaldo ইউটিউব চ্যানেল খুললে ইউটিউব নাকি রোনালদোকে ভিউর টাকাই দিতে পারবে না।
মিস্টার বিস্টের তখন খানাও থাকবে না, আর ইউটিউব তাকে এত টাকা দিতেও পারবে না।
তাহলে ronaldo ইউটিউব চ্যানেল না খোলার তারা তিনটা কারণ দেখাইছিলেন। প্রথম কারণ, বিশ্বের এক নাম্বার ইউটিউবার মিস্টার বিস্টকে ronaldo ছাড়িয়ে যাবেন, মানে বিশ্বের এক নাম্বার ইউটিউবার হবেন ronaldo. আর দ্বিতীয় কারণ ছিলেন ronaldo ইউটিউব চ্যানেল খুললে ইউটিউবই ক্র্যাশ হয়ে যাবে। আর তৃতীয় কারণ তো কবল গাই শুনলেন যে রোনালদোকে ইউটিউব টাকাই দিতে পারবে না। এখন আমার কথা হচ্ছে, আমরা কিন্তু জানি ronaldo ইউটিউব চ্যানেল খুলেছেন, এখন তারা তিনটা কারণ দেখাইছিলেন যে ronaldo এই তিনটা কারণের জন্য ইউটিউব চ্যানেল খুলতে পারবেন না। তো এই তিনটা কারণের মধ্যে তাদের কয়টা কারণ সত্যি হয়েছে আর কয়টা কারণ মিথ্যে হয়েছে সেইটা একটু আমরা দেখবো। এইটা জাস্টিফাই করার জন্য আমাদের রোনালদোর ইউটিউব চ্যানেল ঢুকতে হবে। ইউ আর cristiano উপরে সার্চ দেওয়া আছে, এখানে দেখা যাচ্ছে যে তেষট্টি মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে ইউ আর cristiano. তিনি video করতেছেন প্রায় এক মাসের অধিক হয়ে গেছে। এই এক মাস অধিক হওয়ার পরে কিন্তু তিনি মিস্টার বিস্টকে আজও ক্রস করতে পারেনি। তার মানে তাদের প্রথম কারণ এখনো কিন্তু সত্যি হয়নি, আর এইটা পসিবল না। তেষট্টি মিলিয়ন কোথায় আর কোথায় তিনশো প্লাস মিলিয়ন। তাহলে এই কথা বাদ দিলাম, প্রথম কারণ তাদের সত্যি হয়নি। দ্বিতীয় কারণ ছিলেন ইউটিউব ক্রাশ হয়ে যাবেন। তো এই যে ronaldo ইউটিউব চ্যানেল এখনো কিন্তু আমরা দেখিনি যে ইউটিউবে কোনো ল্যাগিং ম্যাগিং কোনো ক্র্যাশ পুশের কোনো সমস্যা কিন্তু আমরা দেখতে পারি নাই। কিন্তু এই তিনটা কারণের মধ্যে আমার কাছে যেটা সবচাইতে গ্রহণযোগ্য কারণ মনে হয়েছে সেটা হচ্ছে ইউটিউব রোনালদোকে টাকা পয়সা দিতে পারবে না। তো আমরা জানি ইউটিউব টাকা দেয় কিভাবে, ভিউর উপরে। এখন কথা হচ্ছে আমরা দেখতে চাচ্ছি যে আসলে কত ভিউ পাচ্ছে বর্তমানে ronaldo, সেই ভিউর টাকা কি ইউটিউব দিতে পারতেছে, এই ব্যাপারটা একটু দেখার জন্য আপনাদের একটু দেখাইতেছি। দেখেন ষোলো ঘন্টা হয়েছে হচ্ছে আপনি আটশো, এটি কি লিখছে আট চার, মানে আটশো চুরাশি আপনার হচ্ছে কে আট লক্ষ চুরাশি হাজার। একটা ছাড়ছে একদিন আগে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন, তার আগে চার দিন আগে একটা ছাড়ছে ওইটা হচ্ছে one point three million, two point five million, ছয় দিন আগেরটা ওয়ান পয়েন্ট সিক্স, তারপরে আপনার তেরো দিন আগেরটা সিক্স পয়েন্ট হচ্ছে সেভেন মিলিয়ন এবং ওয়ান উইক না টু উইকের video হচ্ছে আপনার চার পয়েন্ট পাঁচ মিলিয়ন। এইভাবে যে চার পয়েন্ট পাঁচ আপনার এগারো, আবার ছয় তিন, তো এই ভিউ কিন্তু আমরা সবারই দেখি, আমার নাই, কিন্তু যাদের বিশ মিলিয়ন, দশ মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন, চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার যাদের থাকে, বিশ পঁচিশ তিরিশ এরকম আপনার একশো দেড়শো ভিউ কিন্তু চলে যায়, মানে মিলিয়ন। কিন্তু এখানে ইউআর ক্রিস্টিয়ানোর তেষট্টি মিলিয়ন সাবস্ক্রাইবার দেখেন আপনার ষোলো ঘন্টা আটশো চুরাশি কে একদিনে হয়েছে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন। তো এই ভিউ তো মামুলি ভিউ, এই ভিউর টাকা যে ইউটিউব দিতে পারবে না, এইটা ভাই আমার কাছে ঠিক মনে হচ্ছে না। আমরা তাদেরকে ভালোবাসি, তাদের নামে বদনাম করি শুধু ভিউর আশায়, এই জন্যই মানুষ বলে বোকাসোদা টিকটকার। ronaldo কি ইউটিউবার? ইউটিউবার না, কিন্তু তিনি একজন ফুটবলার। আসল ইউটিউবারের ভিউ কেমন আসে আমি একটু দেখানোর চেষ্টা করি। যেরকম স্পিড, I show, এই যে স্পিড, স্পিডের ভিউটা একটু দেখাই। এর এর মিলিয়ন হচ্ছে বত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার, বত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার। এর লাইভে দেখুন ভিউ আসে কত করে, আপনার এই যে ছয় point one million, five million, তারপরে তেরো মিলিয়ন, তারপরে তেইশ মিলিয়ন, এইটা কিন্তু ওরা মাত্র বত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবারে। আর এইদিকে আপনাদের ইউআর ক্রিস্টিয়ানোর সাবস্ক্রাইবার হচ্ছে আপনার তেষট্টি মিলিয়ন, তার ভিউ কেমন হচ্ছে আপনার একদম video, ওর লাইভ দেখালাম, আর এর video হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন, আপনার আটশো উননব্বই কে। ভাই একজন ইউটিউবার আর কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে পার্থক্য আছে। এখানে ronaldo ইউটিউবার, কিন্তু সে যে কন্টেন্ট ক্রিয়েট করে ইউটিউবার হয়েছে তা কিন্তু না, সে ফুটবলার, সে তার ফ্যানদের বলছে সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব করছে। এখানে যে তারা ভিডিও দেখবে এটার গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। গ্যারান্টি যদি দিত তাহলে বাষট্টি মিলিয়নে আপনার one point seven million view কিভাবে হয় একদিনে, আর ওইদিকে স্পিডের বত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার তার একদিনে চার মিলিয়ন, ছয় মিলিয়ন, আট মিলিয়ন কিভাবে হয়? কারণ সে কন্টেন্ট ক্রিয়েটার। আর ronaldo এখন ইউটিউব চ্যানেল খুলছে, তার ফ্যানেরা এসে ভালোবাসে এখানে সাবস্ক্রাইব করছে। সে আর রোনালদোর মধ্যে পার্থক্য আছে। আর এই জিনিসটা বোঝার মেধা কি টিকটকারদের আছে? না বুঝে ronaldo এই করতে পারবি না, ronaldo সেই করতে পারবি না, শালা প্রতিবন্ধী টিকটকাররা। তাদের বলা তিনটা কারণের মধ্যে দুইটা কারণ একদমই বকওয়াস ছিলেন। প্রথম কারণ মনে করেন যে ভিউর টাকা দিতে পারবে না, আচ্ছা আপনার ভিউ দেখলেন, এই টাকা কি ইউটিউব দিতে পারবে না? দ্বিতীয় কারণ ছিলেন ইউটিউব ক্র্যাশ হয়ে যাবে। আচ্ছা ইউটিউব কি ক্র্যাশ হয়েছে? ronaldo তো ইউটিউব চ্যানেল ঠিকই খুলছে, কই আমি তো ইউটিউবে ক্র্যাশ মাস ল্যাগ ম্যাক এরকম কিছু দেখলাম না। আর তৃতীয় কারণ মানে তাদের বলা প্রথম কারণ মিস্টার বিস্টকে ছাড়িয়ে ronaldo এক নাম্বার ইউটিউবার হবেন। ronaldo কখনো মিস্টার বিস্টকে ছাড়তে পারবে কিনা এইটা ভাই আমি বলবো না, এইটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। একটু জানাবেন প্লিজ, ronaldo কখনো মিস্টার বিস্টকে ছাড়তে পারবে কিনা সেইটা একটু প্লিজ আপনারা এই কমেন্ট বক্সে জানায়েন। আর গাইস আজকে আমার ভিডিওটা কিন্তু এখানে শেষ হবে। আর ভিডিওটা যদি কারো কাছে কোনো ভালো লাগে, যেটা মন চায় সেইটা করেন, তবে একটা কিছু কিন্তু অবশ্যই কইরেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।